আজকে সকাল 11টা 6 নাগাদ নয়ারহাট হাই স্কুল থেকে একটা কমপ্লেন আমাদের ওকরাবাড়ি সিইসিতে লজ হয়। সেই কমপ্লেন ডকেট অনুসারে আমাদের মোবাইল ভ্যান কিছুক্ষণের মধ্যে ঘটনাস্থলে পৌঁছে যায় এবং প্রয়োজনীয় যা রেকটিফিকেশন দরকার সেগুলো করে নয়ারহাট হাই স্কুলে। সেই সময় আমরা জানতে পারি যে গত 3 দিন ধরে, প্রায় সোমবার থেকে স্কুলে পাওয়ার ছিল না, কারেন্ট ছিল না, ছাত্রছাত্রীরা এতে চরম ভোগান্তির শিকার হয়েছেন। কিন্তু আমাদেরকে যদি এটা সঠিক টাইমে জানাতো, তাহলে আমরা অনেক আগেই এই রেকটিফিকেশনটা করে দিতে পারতাম। ছাত্রছাত্রীদের এই হয়রানি কিংবা শারীরিক অসুস্থতা হতো না। শুনলাম দুজন ছাত্র অসুস্থ হয়ে গেছেন। ভবিষ্যতে আমি স্কুল কর্তৃপক্ষকে এটাই বলবো যে পাওয়ার নিয়ে কোনো প্রবলেম হলে তৎক্ষণাৎ আমাদের টোল ফ্রি নাম্বারে ফোন করে জানালে আমরা সবসময় 24x7 service দেওয়ার জন্য প্রস্তুত আছি। যে কোনো সময় ইয়ে করলেই আমরা সেখানে পৌঁছে যাব। আজকে সকাল 11টা 6-এ আমরা কমপ্লেনটা পাওয়ার সাথে সাথেই চলে গেছিলাম এবং যা রেকটিফিকেশন করা, ওখানে একটা সিঙ্গেল ফেজিং এর প্রবলেম হয়েছিল, আমরা সাথে সাথে সেটা রেকটিফাই করে দিই। যতটুকু সময় লাগে রেকটিফাই করতে, আমরা করে দিয়েছি।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।